ছট পুজোর আগে ব্যারাকপুরে বিভিন্ন গঙ্গার ঘাট পরিদর্শন করলেন নগরপাল সহ পুলিশ কর্তারা।
সি, আমরা সমস্ত ঘাটে ঘাটে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। যেহেতু এখানে মহিলারা সবচেয়ে বেশি আসে, মহিলারা, ওদের সাথে বাচ্চারাও আসে, তো সেক্ষেত্রে আমরা যে অ্যারেঞ্জমেন্টের মধ্যে রাখছি, কোনো দুর্ঘটনা না হয়, যারা এসছে এখানে তাদের যা রিচুয়াল রয়েছে তারা ঠিক মতো ওই রিচুয়ালটাকে পারফর্ম করতে পারে। সেক্ষেত্রে আমাদের ঘাটের উপর একটা ব্যারিকেডিং করার ব্যাপার থাকে, তো সেটা আমরা বিভিন্ন টিউব এবং রোপের মাধ্যমে ব্যারিকেডিং করেছি। আমাদের বোট থাকবে, ডিএমজির টিম থাকবে। এছাড়া যেহেতু সন্ধ্যা দিকে এই ফেস্টিভ্যাল হয় এবং ভোর দিকে হয়, তো আমরা লাইটিংয়ের ব্যবস্থাও করেছি। পৌরসভাও এখানে ওনার অনেক দায়িত্ব থাকে। জয়েন্টলি পৌরসভার সাথে একটা ভিজিট করা হয়েছে। আমরা পৌরসভাকে কি কি করতে হবে, ওদের কি করণীয় আছে, সেটা আমরা লিখিতভাবে ওদেরকে জানিয়েছি, ওরা করেছেও। তো সব দিক থেকে আমরা এখানে অ্যারেঞ্জমেন্ট রাখছি। এছাড়া যেহেতু মহিলারা আসে এখানে, প্রচুর ভিড় হয়, তো কোনো কিছু ক্রাইম না হয়ে যায়, সেক্ষেত্রে প্লেন ক্লথে আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকছে এবং উইনার্স টিমও আমরা রাখছি। সিসিটিভিও আছে।